তিনটাতে দিছি, মানে সিরিজ করে দিছিলাম, সেক্ষেত্রে এটা আলোটা কম দিছে, এটা কিন্তু পরিপূর্ণ দেয় নাই, হালকা একটু কমে গেছে। এটা কমার কারণে এটা হচ্ছে দশ ওয়াটের একটা, দশ ওয়াট না পাঁচ ওয়াটের ইয়া, পনেরো ওয়াটের বাতি, এটা ষাট ওয়াট, এটা একশো ওয়াট।
পনেরো
তাহলে এটা একশো ওয়াট, এটা ষাট ওয়াট, এই দুইটার তুলনায় এটা কি অনেক কম, তার কারণে এটা কম ওয়াটে মানে কম ভোল্টেজে জ্বলতেছে।
অন কম
ভোল্টেজ কিন্তু ভাগ হয়ে গেছে। এখন যদি আমরা দেখতাম যেটা কত ভোল্টেজ আছে, সেক্ষেত্রে আমরা ভোল্টমিটার সংযোগ দিতে পারতাম। এটা হচ্ছে ভোল্টমিটার, যেহেতু এসি ভোল্টমিটার একটা ফেজ একটা নিউট্রাল লাগবে, তাহলে আমরা এটা নিউট্রাল হিসেবে ধরলাম আর এটা ফেজ হিসেবে। তাহলে এখানে এটা কি ফেজ আর এটা
নিউট্রাল নিউট্রাল নিচে
নিউট্রাল
নিউট্রাল। এটা দেখেন
দুইশো দুইশো
কত আছে,
দুইশো আট
আটত্রিশ
দুইশো আটত্রিশ। তাহলে আমরা যদি সিঙ্গেল সিঙ্গেল ধরি, সিঙ্গেল সিঙ্গেল বলতে
স্যার একই তো থাকবে ভোল্টেজ,
হুম
এইভাবে কম হবে স্যার
একশো
একশো
কত আছে,
প্রত্যেকটি লোড।
ছিয়ানব্বই একশো ছিয়ানব্বই
একশো ছিয়ানব্বই,
স্যার প্রথম লোডের ক্ষেত্রে স্যার কত থাকবে?
দুশো একত্রিশ, দ্বিতীয়টা
দুইশো একুশ
দুইশো একুশ।
একুশ, হ্যাঁ, এক একটা এক এক ভোল্ট।
তাহলে কি
একত্রিশ।
একুশ,
স্যার এটা কি মাত্র আট ভোল্ট?
এটা দুইশো আটত্রিশ,
এইটা আর এটার মধ্যে দুইশো আটত্রিশ আছে। আমরা যখন আবার এখানে দিচ্ছি
কমে গেছে দুইশো একুশ
দুইশো
দুইশো একুশ
দুইশো একুশ আছে, আবার যখন এখানে দিচ্ছি একশো
একশো ছিয়ানব্বই
একশো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। এটাকে যদি একশো ছিয়ানব্বই ভোল্ট সাপ্লাই দেওয়া হয়, মানে এটাকে একশো ছিয়ানব্বই সাপ্লাই দিলে এটা জ্বলবে না।
আচ্ছা,
এটা গায়ে লেখা আছে, রেটিংও দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট চল্লিশ ওয়াট। হুম, এটা দুইশো মানে দুইশো দুইশো নিচে আসলে এটা আলোটা কমে যাবে, জ্বলবে না।
তখন জ্বলবে না,
যেহেতু এটা
স্যার এটা তো দুইশো একুশ আছে ভোল্টেজ।
না একশো ছিয়ানব্বই
এই তুমি চোখে দেখো না,
একশো ছিয়ানব্বই। স্যার পিছুতে দেখাবেন।
কি বিষয় দেখা যায় না,
বুঝে
দেখা যায় তো, বুঝে না।
এটা এটা তো লাইট, না দেখেন কি আছে, এটা কি আলো কম যে দেখাবে না, ওইখানে গেল এক আলোই দিবে।
না স্যার, মানে আমি বলতেছি যে এই বাল্বের যদি নিউট্রালে লাগে তাহলে দেন এই লোডের ক্ষেত্রে তো স্যার একশো ইয়া একুশ দেয়।
এটা তো ভাগ হয়ে এখান থেকে চলে আসছে, এখানে দেখলে হবে। আমি যদি এখান থেকে এখানে দেখি, এখান থেকে এখানে দেখি, এটা তো ফেজ, মানে এখানে আর এটা একই কথা, এখানে লাগানো কথা আর এখানে লাগানো কি
হুম
একই কথা।
একই কথা, কিন্তু মাঝখানে এগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। এখান থেকে যখন ভাগ হয়ে গেছে, প্রত্যেকটা ভাগ হইতে হইতে এখানে এসে কত আছে একশো ছিয়ানব্বই,
ভোল্টেজ বাড়ে গেছে একশো ছিয়ানব্বই পেয়েছেন নাকি
একশো ছিয়ানব্বই আছে। তাহলে একশো ছিয়ানব্বই বলতে এটা ওয়াট কম দিয়ে এটা জ্বলতেছে না, বাকিগুলো জ্বলতেছে না।
জ্বলতেছে।
এখন আমরা তো দেখছি কি সিরিজে যদি আমরা সুইচিং করতাম, যে সুইচ দিলে জ্বলবে, এখন তো বারবার লাগাইতে হইতেছে তারপরে জ্বলতেছে। যদি আমরা সুইচিং করতাম তাহলে কি হতো, তাহলে আমরা সবার আগে এই জিনিসটা একটা এখানে এগুলো হচ্ছে সিলেক্ট করছি, আমরা এগুলা সিলেক্ট সুইচ আমরা যদি এখানে দিই,
আচ্ছা,
তখন আমরা সুইচ দিছি তখন জ্বলতেছে, যখন সুইচ দিছি তখন জ্বলতেছে।
তখন
আবার যদি আমরা চাই যদি এটা এম্পিয়ার হিসাব করি যে কত এম্পিয়ার নিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা এম এম্পিয়ার মিটার, তাহলে এই সুইচিংয়ের আগে এটা এসি কারেন্ট এম্পিয়ার মিটার, ও শর্ট হয়ে গেছে, সুইচিংয়ের আগে দেওয়াতে এটা শর্ট হয়ে গেছে, তাহলে এটা সুইচিং কাজ করবে। এখন সুইচ, তাহলে কত এম্পিয়ার নিচ্ছে এখান দিয়ে? ছয় এম্পিয়ার। সিরিজে কারেন্ট সমান, এটা তো ছয় এম্পিয়ার, এটা তো ছয় এম্পিয়ার, এটা তো ছয় এম্পিয়ার, কিন্তু ভোল্টেজ কি ভাগ হয়ে যায়।
ভিন্ন হবে,
সিরিজে কারেন্ট এখানে মাপলো ছয় এম্পিয়ার আসবে, এখানে মাপলো, এই জায়গায় মাপলো, এখানে সব ছয় এম্পিয়ার আসবে। আর ভোল্টেজের ক্ষেত্রে এটা ভাগ হয়ে যাবে। যদি প্যারালাল হইতো তাহলে ভোল্টেজ সব জায়গায় সমান থাকবে, কিন্তু কারেন্টটা কি জায়গায় জায়গায় ভিন্ন, প্রত্যেকটা লোড অনুযায়ী সে ভিন্ন নিবে।
সমান দায়িত্ব। কারেন্ট ভিন্ন।
এইটাই মানে এটা হচ্ছে একটা ডেমো। এই মেশিন দিয়ে আমরা যদি সিরিজ সার্কিট কাজ মানে টেস্ট করি বা প্যারালাল সার্কিট কাজ করি, দেন এখানে আরও অন্যান্য অনেক কিছু আছে, দেন আমরা সুইচ দিয়েও এগুলো কাজ করতে পারি। আমরা প্রথম দেখতে মনে হচ্ছে যে এটা জানি কী জানি জিনিস, হুম, যাতে আপনি যেগুলো কাজ করছেন সেই কাজগুলো এখান থেকে শেখানো যাবে।
জি
এটাই সবাই মিলে একবার ট্রাই করবেন, বেশি ট্রাই করবেন না, কারণ যে কোনো সময় শর্ট সার্কিট হবে। এখানে কিন্তু অনেক ভোল্টেজ কিন্তু দুইশো আটশো মানে দুশো চল্লিশ ভোল্ট, আমরা বাসা বাড়িতে দুশো বিশ ভোল্ট থাকে, এই বড় ধরনের দুর্ঘটনা হবে সেই ভোল্টে আর এই ভোল্টের মধ্যে।
জি
দেখা যাচ্ছে এখানে ফেজ, এখানে ফেজ, এখন আপনি ফেজ আর নিউট্রাল একসঙ্গে লাগাই দিবেন, তাহলে আপনার দুর্ঘটনার সম্মুখীন হবেন। আপনি একবার দেখেন, এটা ভালো করে দেখেন, কাজ করার দরকার নেই। আপনার এখানে নতুন পরে দেখে নেন, দেখে বুঝে নেন।
কিভাবে কাজ করছি, আসলে কিভাবে ভোল্ট মিটার লাগাবেন বা কিভাবে এম মিটার লাগাবেন এটাও দেখার একটা ইয়ে আছে। আবার যদি সিরিজে কাজ করেন তাহলে কীভাবে সিরিজ করবেন, আর প্যারালাল তো আমি দেখাইছি একটা একটা সিঙ্গেল, তাহলে প্যারালাল ওইভাবে কাজ করবেন। আর সিরিজ সুইচ কীভাবে লাগাবেন, আমরা সাধারণত সুইচ কীভাবে লাগাই, পেজের মধ্যে লাগাই। তাহলে <clears throat> switch আসছে কি এখান থেকে মেন লাইনটা সুইচে ঢুকছে, আর সুইচের পরে যেটা গেছে সেটা প্রথমে লোডে ঢুকছে।
কমে লোডে গেছে
এই সুইচের মাঝখানে এটা বিচ্ছিন্ন, আমরা যদি এখানে দিই তাহলে কিন্তু কাজ করবে না আবার,
স্যার। এক আর দুই তো স্যার একটা একটা সুইচ
তাহলে আবার তিন চারে দিতে হবে, তিন চারে দিলে এটা কাজ করবে।
স্যার। আমরা সুইচের মাধ্যমে এটা স্যার সিরিজ কানেকশন করছি না?
হুম, সিরিজ কানেকশন করছি। দেখেন আপনারা দেখেন।
আচ্ছা দেখা যাচ্ছে না ভাই, আমি করতাম না।
না ভাই,
আর দেখা যাকে দেন পরে করা যাবে।
ভাই ভিডিও করছেন।
হরেন ছেড়ে দেন।
এটা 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 মনে হয় মনে দিলাম সমস্যা।
আচ্ছা, এটা হচ্ছে কি ফেজ লাইন গেল? হ্যাঁ, ফেজ লাইনে সুইচ গেল ডাইরেক্ট।
এই
পেজ পেজ সিরিজ দিয়ে দিয়ে।
ভাই সব আগে দেখ, ইচ্ছা মতো দেখ কোন জায়গা থেকে কোন তার এসে কি লিগে এদিকে ভোল্ট মিটারে ভোল্ট উঠতেছে, এম্পিয়ার ইয়ারে এমিটারে এম্পিয়ার উঠতেছে।